হাই বন্ধুরা, সব কেমন আছো বলো? আগে বলো তোমাদের ওখানে কেমন বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে তো গত এক সপ্তাহ ধরে বৃষ্টি এমন হয়েছে, আমাদের মাঠ দেখতেই পাচ্ছ পুরো চারিদিক জল হয়ে গেছে। আর আমরা এখন যাচ্ছি নদী, মন্ডেশ্বরী নদী যাচ্ছি জল দেখতে।
মন্দেশ্বরী
সবাই বলছে বন্যা হবে হবে, জল ছেড়েছে, তাই জন্য যাচ্ছি। এখন জল দেখতে যাচ্ছি, দেখি কতটা কি জল বেড়েছে। আমি যাচ্ছি, আমার এই একটা ভাই আছে, আর ওখানে যাচ্ছে তিনটে ভাই, সব যাচ্ছি আমরা আজকে হেঁটে হেঁটে যাচ্ছি মাঠ দিয়ে। বৃষ্টি হচ্ছিলো, সকাল থেকে বৃষ্টি হচ্ছিলো, আজকে এই এখন থেমেছে, তাই জন্য একটু বেরিয়েছি। সবাই বলছে না যে জল বেড়েছে, তাই জন্য দেখতে যাচ্ছি কতটা জল বেড়েছে। তোমাদের ওইদিকে কেমন বৃষ্টি হলো বা হচ্ছে সব বলবে। চারিদিকে জল,
তো ডুবে গেছে।
পুকুর ডোবা আমাদের এখানে সব ডুবে গেছে জলে। তো চলো নদীর কাছে গিয়ে তোমাদের সাথে কথা বলছি, নদীটা দেখাচ্ছি, সব দেখো ভিডিওটা, আমাদের এখানে নদীটা।
বাই।
তো গাইস আমরা চলে এসেছি নদী, এটা ট্রেন লাইন আমাদের, দেখো এটা পোল, মন্ডেশ্বরী পোল।
সামনি নদী
আর নদীটা দেখাচ্ছি পেছন ক্যামেরাতে দেখো, আর কত সবাই দেখতে এসেছে, কত ভিড় হয়েছে দেখো, পেছন ক্যামেরা করছি। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা আমার হচ্ছে আমাদের নদী, মন্ডেশ্বরী নদী, কতটা জল বেড়েছে দেখো।
এত বড়।
দাঁড়াও একটু অসুবিধা হচ্ছে, দেখো কতটা জল বেড়েছে দেখতে পাচ্ছ। সবাই তাহলে ঠিকই বলেছে, অনেক জল বেড়ে গেছে দুদিনে। এই দিকটা দেখো,
এই দেখো ওই ওই ওইটা দেখো, ওইখানটায় আমরা ভিডিও করছিলাম দেখো।
এটা হচ্ছে মন্ডেশ্বরী, এটা মন্ডেশ্বরী নদী। আর ওই যে দুটো থাম দেখতে পাচ্ছ, ওই থামেতে ভিডিও আছে আমার, কিন্তু ওই থামও না এখনও ডোবে না। অনেক বড় নদী দেখতে পেয়েছো, এখনও প্রচুর জল বেড়েছে, দুদিনে বেড়েছে, অনেক জল বেড়েছে।
তার মানে এখন বহুত জোর লাগবে।
আর কত ভিড় দেখো, তো ভিড়টা দেখো, কত ভিড় দেখো, সবাই জল দেখতে এসেছে নদীর দুদিকে দেখো কত ভিড় দেখো। আর আমার ভাই এখানে বসে আছে লাইন, ট্রেন লাইনের মধ্যেখানে, বলছে আমাকে একটা ভিডিও করে দে, সেই ট্রেন্ডিংয়ে যেগুলো চলছে এখন ট্রেন লাইনে, সেই ভিডিও করবে বলছে। আর এখানে কত ভিড়, আর নদীটা দেখে নাও, অনেক জল বেড়েছে। আমাদের, আমরা এইটা দিয়ে এসেছি, আমাদের বাড়ি ওই দিকে, আমাদের বাড়ি ওই মাঠ দিয়ে এসেছি। এই দিকটা হচ্ছে আমার মামা বাড়ি আছে, আর এটা মধ্যেখানে নদী মন্ডেশ্বরী পোল। ট্রেন আসবে এক্ষুনি, ট্রেন আসবে, ট্রেনটা এলেও দেখাবো তোমাদেরকে।
ট্রেনটা এলে আমি ভিডিওটা করবো,
আর এই যে আমার ভাই, ভাই ভিডিও করবে বলছে ট্রেন এলে,
ট্রেনটার সামনে এরকম করে দাঁড়াবো।
ঠিক আছে, আর ট্রেন এলে ভিডিও করবে বলছে। তোমরা ততক্ষণ নদীটা দেখো, নদী নদীর স্রোতটা আছে, হ্যাঁ নদীটা দেখো,
ইয়েস, এই মধ্যে মাঝখানটায় ছিল, মাঝখানটায় ভালো দেখা যাবে, পুরো একদম উদলে দেবে।
দেখো মাঝখানটা, চলো মাঝখানটা গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে কতটা জলের স্পিড, সেটা দেখতে পাবে। চলো তো দেখো এখানটা দেখো কত জোর জল যাচ্ছে, এই মধ্যিখানটাতেই যাচ্ছে বেশি স্পিডে দেখো।
জলের স্রোতটা আছে, ভালোই আছে। আমরা এই নদীতে জল কমে গেলে মাছও ধরতে আসি। আর আমাদের ওই যে বন্ধু ফন্ধুগণ ওখানে সব বসে আছে, ওই যে বসছে, ওটা আমার ভাই দাদা।
এত জল এখানে গাইস,
আর এখানে দেখো জলটা দেখো, জলের স্রোতটা দেখো, এই যে ভাই
এত জল গাইস এখানে কাউকে পড়ে গেলে খুঁজে পাবে না।
বলছে এখানে পড়ে গেলে কেউ কাউকে খুঁজে পাবে না, আমার ভাই বলছে। ওই সামনে দেখো সেই লাগছে নদীটা, অনেক বড় নদী। সে মাথা ওই দিক থেকে এই দিক পর্যন্ত নদী। ওই দিকটা ডুবলে বান, আমাদের ওইদিকে বান চলে আসবে। হাই গাইস দেখো ট্রেন আসছে, দেখো ট্রেনটা।
ভালো করে খেয়ে নিবি আমি। না কাটতে গেছিস তো রাত্রে খিদে না মরে যাচ্ছি।
তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সব করে দেবে। তো সবাই ভালো থেকো, টাটা।